শাসক দলের এখনও কিন্তু আমাদেরকে নিয়ে রাজনীতি করা ওনারা ছাড়লেন
এই এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গান্ধী মূর্তির পদদেশে। এই গান্ধী মূর্তির পদদেশে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা চাকরি পাওয়ার আশায় পরীক্ষা দেওয়ার পরে যারা পাশ করেছিল ট্রেডে, এবং সেই সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ধর্নায় বসে আছে চাকরি পাওয়ার আশায়। আমরা একটু জেনে নেব তাদের কাছ থেকে, যারা এই চাকরি প্রার্থীরা যারা চাকরির আশায় দীর্ঘদিন ধরে বসে আছেন, কি বলবেন তারা? ইনি যারা দীর্ঘদিন ধরে ধর্নায় বসে আছেন, একজন আমরা পেয়েছি। এই দীর্ঘদিন আপনার ধর্নায় বসে চাকরি পাওয়ার আশায় গান্ধী মূর্তির পদদেশে, কি বলবেন?
তো
বিভিন্ন সমাজকর্মীরাও আপনাদের পাশে দাঁড়িয়েছে।
হ্যাঁ, আমার যেটা বক্তব্য যে আমরা কোনো রকম গোপন বৈঠকে যাব না। আমরা পাঁচশো দশ দিন ধরে বসে আছি, আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই গান্ধী মূর্তিতেই অনির্দিষ্টকাল অবস্থান করব এবং আমরা অল মেরিট নিয়োগ চাই, কোনো গোপন বৈঠক নয় বা লিস্টে নাম থাকা সত্ত্বেও কিছু প্রার্থীকে বাদ দেওয়া হলো বা কিছু প্রার্থীকে দেওয়া হলো, এরকম করা যাবে না। অল মেরিট নিয়োগ করতে হবে, অতি দ্রুত করতে হবে এবং অবিলম্বে আমাদের বিদ্যালয়ে পাঠাতে হবে।
দীর্ঘদিন যাবৎ আপনাদের সঙ্গে এই আচরণ, কি বলবেন?
এটা এটা কোনো মানে এত অমানবিক আচরণ, মানে যে সরকারের প্রধান হচ্ছেন একজন মহিলা, তিনি যে আমাদের সাথে মানে এত অমানবিক আচরণ করলেন এটা ভাবাই যায় না। মানে মা মাটি মানুষ, মানে তারা যে আমাদের সাথে এ ধরনের আচার ব্যবহার করলেন, যারা সবসময় বলতেন সততার প্রতীক, স্বচ্ছতার প্রতীক, তাহলে আমরা কি সততা কি স্বচ্ছতা দেখলাম? সম্পূর্ণভাবে অস্বচ্ছতার প্রতীক দেখতে পাচ্ছি।
দীর্ঘদিন আপনারা ধর্নায় বসে আছেন,
তো দেখতেই তো পাচ্ছেন পাঁচশো দশ দিন বিভিন্ন সমাজকর্মী সবাই এসে দাঁড়িয়েছেন, তার জন্য ওনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু আজকে যে আমাদের যন্ত্রণা কষ্ট সেটা নিয়েও আজকে তৃণমূলের মানে শাসক দলের এখনও কিন্তু আমাদেরকে নিয়ে রাজনীতি করা ওনারা ছাড়লেন না।
আপনাদের পাশে বিভিন্ন সমাজকর্মী আইনজীবীরা আজকে বিভিন্ন দাঁড়িয়েছে, দীর্ঘদিন হয়ে গেছে আপনাদের এই ধর্না, এখনো কোনো কি আশ্বাস পেয়েছেন কিছু?
আশ্বাস তো অনেকবারই পেয়েছি, বলতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে, শিক্ষামন্ত্রীর কাছ থেকে অনেকবার আশ্বাস পেয়েছি, প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু ফলশ্রুতি এখনো পর্যন্ত পাইনি। আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের অনশন মঞ্চে এসেছিলেন দু হাজার উনিশ সালে, তখন উনি আমাদেরকে বারবার বলেছিলেন যে আমাদের আমাকে বিশ্বাস করুন, আমরা বিশ্বাস পূরণ করব। উনি তো নিজেই বলেছিলেন যে আমরা দুর্নীতির কারণে বঞ্চিত, যে দরকার হলে আইন পরিবর্তন করে হলেও মেধা তালিকায় থাকা কোনো যোগ্য প্রার্থীকে উনি বঞ্চিত করবেন না। আমরা ওনার ওপর বিশ্বাস রেখেছিলাম, বিশ্বাস রেখেই অনশন আন্দোলন প্রত্যাহার করেছিলাম যে আমরা ওনার ওপর ভরসা রাখছি যে আমরা যোগ্য, আমরা সত্যিই নিয়োগ পাবো। আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কথায় বিশ্বাস রেখেছিলাম, কিন্তু ওই বিশ্বাস, আমাদের রাখা বিশ্বাস আপনি পূরণ করুন। আপনি তো মানবিক, আপনি তো মায়ের প্রতিমূর্তি, আমাদের অসহায়তার সুযোগ অবস্থার মোচন করতেই আপনি মঞ্চে এসেছিলেন। তাহলে আপনি তো সবই জানেন যে আমরা দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছি। আপনি বলেছিলেন যে সেই সময় দরকার হলে আইন পরিবর্তন করে হলেও আমাদের মেধার নিয়োগ করবেন, এবং সেই সময় লোকসভা নির্বাচন থাকার কারণে নিয়োগ করতে পারছেন না, তারপর যত দ্রুত সম্ভব নিয়োগ করবেন। আজকে দু হাজার উনিশ সাল থেকে আজকে দু হাজার বাইশ সাল, আমরা এখনও রাস্তায় পথে ধুলায় পড়ে আছি। আত্মহত্যার মতো ঘটনা, অনেক তাজা প্রাণ এই বেকারত্বের যন্ত্রণা বইতে না পারার জন্য মারা গেছে। তাহলে আমরা কতটা অসহায় বুঝতেই পারছেন।
যে কারণে আমরা জীবনের আর কোনো দিশা দেখতে পাচ্ছি না বলে শেষ পর্যন্ত মৃত্যুকেও বেছে নিতে বাধ্য হচ্ছি, যে আমাদের বাঁচার আর কোনো বেকার যন্ত্রণায় উপায় নেই। তাহলে মৃত্যুকেও যখন বেছে নিতে হচ্ছে, আপনি তো উন্নয়নের প্রতিমূর্তি, আপনি তো বাংলার মা, আপনি আমাদের বাঁচার পথ দেখান, আমাদেরকে নিয়োগ করুন, আমরা তো যোগ্য প্রার্থী, আপনি তো নিজেই এসেছিলেন, আপনি আপনার কথা রাখুন, আমরা তো আপনার প্রতি বিশ্বাস রেখেছি, আপনার আপনার প্রতি রাখা বিশ্বাস আপনি দয়া করে পালন করুন।
দীর্ঘদিন আপনারা বসে আছেন গান্ধী মূর্তির পদদেশে, কি আশ্বাস কি কিছু পাচ্ছেন?
না, আমরা এখনও কোনো আশ্বাস পাইনি। একটা গোপন মিটিং হয়েছিল আমাদের পাশের মঞ্চ সাথে, কিন্তু আমরা সেই গোপন বৈঠক মানছি না, মানব না। কারণ আমরা এর আগেও অনেকবার গোপন বৈঠক হয়েছে আমাদের। আমরা যখন উনত্রিশ দিন প্রেস ক্লাবের সামনে দু হাজার উনিশে আমরা আন্দোলন করেছিলাম এবং অনশন করেছিলাম, তখন আমাদের মধ্য থেকে পাঁচ প্রতিনিধি চুজ করা হয়েছিল এবং কমিশনের তরফ থেকে করা হয়েছিল। তারা লকডাউনের অন্ধকারে এস এম এসের মাধ্যমে নিজেরা নিজেদের চাকরি করে নিয়েছে, প্লাস তাদের আত্মীয় স্বজনের চাকরি করে নিয়েছে। তো আমরা সেই থেকে আমরা ভুক্তভোগী। আমরা চাই না কোনো আর গোপন মিটিং হোক, যা হবে ওপেন টু অল হবে, এখানে মঞ্চে এসে বলবে আমাদেরকে কী হচ্ছে না।